যারা যারা মোটর সাইকেল দিয়ে গাড়ি দেওয়ার কাজ আসতে চান তারা একটু এই ভিডিওটা লক্ষ্য করে দেখেন। এই যে ভাইটি কাজ করতেছে এখানে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
এই যে দেখেন যে রোদ রে ভাই, এইদিকে দেখেন পানি মারতাছে, এই যে দেখেন এদিকে শুকাই যাইতাছে।
ভাই রোদে শেষ হয়ে গেলাম গা,
ভাই
অবস্থা হয়ে যায় ভাই, কি যে বিপদে আছি,
এই কাজ কেমন ভাই? কষ্ট আছে অনেক না?
কষ্ট আছে অনেক,
কষ্ট। আর মোটরসাইকেল চালানিতে রিক্স হতো মনে হয়, রিক্স আছে।
রিস্ক ভাই, বহুত রিস্ক, বহুত রিস্ক,
যে গরম, গরমের কারণে দেখেন কলার বলটাই গাড়ি এখান থেকে দিয়ে নইছি ভাই। মানে এই কাজটা মানে অতিরিক্ত রিস্ক না?
অতিরিক্ত রিস্ক মোটর সাইকেল চালান।
মোটরসাইকেলের কাজ কিন্তু অনেক রিস্ক, যে আপনারা দেখতে পাচ্ছেন মোটর কাজে আসতে চান অনেক রিস্ক ভাই। এই কাজে কিন্তু কেউ আইসেন না। তবে গাড়ি দিয়ে যারা কাজ করে তারা ঠিক আছে, তাদের কোনো সমস্যা হয় না, ঠিক আছে না?
ঠিক আছে,
এটা দেখেন, আরে বাইরে কি বলবো, দেখেন এদিক দিয়ে পানি মেরে গেছে, শুকায় গেছে, পানির দাগ হয়ে যায়।
শুকিয়ে পানি দাগ উঠে গেছে।
এই যে পানির দাগটা যে দেখতে পারতেছেন এটা কিন্তু শুকায় যায়, শুকায় যাওয়ার পরে এটা আর উঠে না, মানে যতই ঘষাঘষি করি উঠে না ভাই। আপনাদের ভালোভাবে দেখাই। তাই ভাই, যারা যারা এই কাজে আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন না, একটু জোরে কেন।
বা আপনারা যারা এই কাজে আসতে চান তারা ভাইবা চিন্তা আসেন, তো এই কাজগুলা খুবই রিস্কের কাজ, মোটর সাইকেল চালান খুব রিস্ক,
মানে এই কাজটা অনেক কষ্ট না?
অনেক কষ্ট হয় রোদের মধ্যে। এখন তো রোদ কম,
এখন তো রোদ পরেই নাই, মানে আরো তো তাও আছে, কেবল তো শুরু না।
45-40।
এই কাজে যারা আসতে চান তারা ভাইবা চিন্তা দেখেন আমার কাছে একটু মেরে। এই কাজে যারা আসতে চান তাদেরকে বলবো দেখে শুনে ভালো একটা কোম্পানি দেখে আসবেন। তবে আমি যেটা মনে করি এই কাজে কেউ আইসেন না, গাড়ি দরকার। দেখেন চুলগুলো কেমন হয়ে গেছে রে ভাই, রোদের কারণে গাইমা গেছে ভাই, কি কি বলবো ভাই। আপনারা যারা এই কাজে আসতে চান এদের দেখেন কিভাবে কাজ করতেছে সে ভাই। এই একদিক দিয়ে মানে একদিক দিয়ে পানি মেরে যায়, আর দিক দিয়ে শুকায় যায়, কি যে কষ্ট ভাই, আপনারা বিশ্বাস করবেন না। আমি একটা গাড়ি ধুইছি ভাই 2 ঘন্টা, একদিন 2 ঘন্টায় এত পরিমাণ রোদ ছিল, মানে একদিক দিয়ে পানি মারি আর দিক দিয়ে শুকায় যায়। ঠিক আছে না ভাই?
ঠিক আছে ভাই,
তো এই কাজে কেউ যাতে না আসে, ঠিক আছে না, এটাই বলবো।
এই কাজে যেন না আসে।
হ্যাঁ দেখেন রে ভাই কি অবস্থা দেখেন, একটু মানে দিয়ে যায়নি, এই দেখেন দেখেন যায় না, দেখছেন এগুলো কিন্তু যায় না। দেখেন কি যে অবস্থা রে ভাই।
দেখলে উঠাইতে খুব কষ্ট।
ভাই এই কাজে যারা আসতে চান দেখে শুনে আসবেন গাড়ি দেওয়ার কোম্পানিতে। এই দেখেন এদিক দিয়ে মুছা গেল, ওই যে আবার দাগ হয়ে গেছে। আবার যদি একটু দাগ থাকে তাহলে কাস্টমার কমপ্লেন দেয়, হ্যাঁ
কমপ্লেন দিলে 45 রিয়াল খসো।
45 রিয়াল একবারে কেটে দিব যদি একটু কমপ্লেন না হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এই কাজে কেউ আইসেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফেসবুকে যারা দেখে সজীব ভাই দিয়া ফুল লিখবেন তাহলে আমার আইডিয়া হিসাবে সেখানে ফলো করবেন।
কি অবস্থা হয়েছে?